চলে এসেছি কড়াইতে। প্রথমে সর্ষের তেল দিয়ে ডুমো করে নেওয়া পেঁয়াজটা ভেজে নিতে হবে। এরপর কাঁচা লঙ্কা, টমেটো, হলুদ, লঙ্কা গুঁড়ো, আদা রসুনের পেস্ট দিয়ে আবারও ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে সামান্য একটু চিনি দিয়ে তারপরে কষিয়ে নিয়ে নামিয়ে দিতে হবে। এরপরে আগে থেকে নুন লেবু রস দিয়ে ম্যারিনেট করা মাছে হলুদ, ধনেপাতা বাটা, পোস্ত বাটা, কষা মশলা বাটা এবং নুন দিয়ে ভালো করে মাছটাকে মেখে নিতে হবে। এরপরে আঁচে কড়া বসিয়ে সর্ষের তেল দিয়ে তারপরে লাউ পাতাটাকে বিছিয়ে দিতে হবে। চার পাঁচটা লাউ পাতা বিছিয়ে দিতে হবে। এরপরে মশলা মাখানো মাছটা পুরোপুরি দিয়ে বাকি মশলা দিয়ে তারপরে উপর থেকে আবার চার পাঁচটা লাউ পাতা ঢেকে দিতে হবে। এবারে ঢাকনা দিয়ে তারপরে গ্যাস জ্বালিয়ে দিতে হবে। পুরোপুরি লো ফ্লেমে এই কাজটা করতে হবে। চাইলে তোমরা এটা পালং পাতা দিয়েও তৈরি করে নিতে পারো। যখন পাতার কালার কালো কালো হয়ে যাবে তখন নামিয়ে দিতে হবে। পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। দেখো আজকে আমি কাতলা মাছ দিয়ে করেছি, তোমরা চাইলে অন্য যে কোনো মাছ দিয়ে এই রেসিপিটা করতে পারো। কেমন লাগলো আজকের পাতুরি অবশ্যই জানাতে ভুলো না। গরম ভাতে জমে যাবে।